Field, মরিচা কান্দি D T Academy and electronic media, Gram Bangla page, ঘুরি ফিরি ছয়ানী, Ainul Haq, Nur Muhammad. Each and every electronic media is covering the news. People from different areas, different countries is watching this. Wow, এগিয়ে যাচ্ছেন দড়িকান্দি পশ্চিমপাড়া নয় নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড়, আবারও রেখে দিয়েছেন, গুটি গুটি পা দিয়ে পাস মেরে দিচ্ছেন, আবারও ছত্রিশ নম্বর খেলোয়াড়ের কাছে পা, ব্যাক পাস, এগারো নম্বর খেলোয়াড় আবারও ব্যাক পাস। দেখা যাক নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং করে নিচ্ছেন। ইমন, ইমন কি যে মারে, হায় হায়। ছত্রিশ number Imran, too many Imran are here. ওরে বাহ, ওয়াল্লাহ চমৎকার একটা শট। والله انا تكاسة هنا، والله يتروى ان الله ليس انا، يلا يتروى هنا، يلا بعد سنه، يلا يلا روح هنا. যে কথাটা বলতেছিলেন কবি দেলোয়ার ভাই, যে বাঞ্ছারামপুর ফুটবল টিমের জন্য কালামানিক খ্যাত দুলাল ভাই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। হ্যাঁ, অনেকে হাসতেছেন, আসলেই he is a black diamond in Bancharampur and Sonarampur. He is called. I have seen several areas in Brahmanbaria to Bangladesh and everywhere. You will, you must have heard the name of Dulal Bhai.
বসার দরকার ছিল।
একজনে বলতেছে, বাবুল ভাই কইতেছে শান্তিপুরের ভাষা কো, আজ যা যদি গোল না হয় খাড়াইলাম তোর একবারে একবারে খাড়াইলাম আমার তলে যদি গোলটা না হয় কেউ, আর যদি গোল হয় একাধিক পুরস্কার কিন্তু অলরেডি ঘোষণা হয়েছে, হাজার, দুই হাজার, তিন হাজার, বন্যা বয়ে যাবে আজকে এই মাঠের মধ্যে যে গোল দিবে। আরে বাহ, চমৎকার, ইমরানের কাছে দিয়েছিল কিন্তু না, সুন্দর সেভ হয় নাই। ইমরান, তুমি ইমরান স্যার here, অনেকগুলো ইমরান এই মাঠের মধ্যে আছে।
দুলাল ভাই।
বলে টানায়, দেখা যাক কি হয়, কি যেন কি হয়, মনে লাগে বয়, শর্টবারের খেলা কখন কি যে হয়ে যায় বলা যায় না।
আজকে অনেক বেশি অসুস্থ, কিন্তু ফাইনাল খেলা আবার দ্বারা ধারা বর্ণনায় আছেন কবি দেলোয়ার ভাই, পাশাপাশি অনেকগুলো চিফ গেস্ট আছেন, এই জন্য আসলাম। শরীর চলতেছে না এবং চমৎকারভাবে খেলা চলছে। দড়িকান্দি পশ্চিমপাড়া ফুটবল একাদশ ভার্সেস আইভরি কোস্টের খেলোয়াড়, কি রিস্কটাই না নিয়েছেন আইভরি কোস্টের দ্রগবা, Sadio Mane, Senegal, African.
অতিরিক্ত এক মিনিট।
অতিরিক্ত এক মিনিট রেফারি জানিয়ে দিলেন প্রথমার্ধের খেলার অতিরিক্ত এক মিনিট শেষের দিকে। দর্শক আপনাদেরকে বলছি, কেউ মাঠে ঢুকবেন না, সম্পূর্ণ স্ট্রিক্টলি নিষেধ, কড়াকড়ি ভাবে নিষেধ, কেউ মাঠে ঢুকবে না। আক্রমণে যাচ্ছেন, বলে টেনে এদের কাছে দিয়েছিলেন, কিন্তু না, মাঠে খেলোয়াড় ব্যতীত অন্য কেউ প্রবেশ করবেন না। খেলোয়াড় ব্যতীত একটা মশা মাসের যেন এটার ভিতরে না ঢোকে, মানুষ তো দূরের কথা। যারা ভলেন্টিয়ারের দায়িত্বে আছেন প্রত্যেকে সচেতন থাকবেন, একজনও যেন না ঢুকতে পারে। রাত যত গভীর হচ্ছে আমাদের খেলা তত টান টান উত্তেজনা হচ্ছে। বল শূন্য ভাসিয়ে দিলেন, বল চলে গেল মাঠের বাইরে।
এ বল না, বল না, বল না। এই মিঠু, মিঠু, এই
অতিরিক্ত খেলার অতিরিক্ত খেলার সময় দিয়েছেন মাত্র এক মিনিট।
এই তুই বাইরে যাস না।
দেখ রে ব্যথা হইস না। দর্শক আপনাদেরকে বলা হয়েছে মাথা সেভ করে রাখেন। আজকের খেলা কিন্তু চমৎকার এবং আক্রমণের পাল্টা আক্রমণের ভিতরে যে চরম উত্তেজনাকর খেলা চলছে, মাথা সেভ করতে হবে, মাঠে কেউ যেন না ঢোকে, খেলোয়াড় ব্যতীত আর একজনও মাঠে থাকবে না। সোনাপুর ফুটবল একাদশ শূন্য, দড়িকান্দি পশ্চিমপাড়া একাদশ শূন্য। বলে বলেছিলেন এনায়েত, কিন্তু বুলেটের মতো মেরেছিলেন। কিরে বাজজি নাকি টোন ভাঙতাছে?
রে এন্দা কি থাল ভাঙে নাকি?
এই বলে দেন, বলে দেন।
আরে চমৎকার, আল্লাহ আল্লাহ, চোখের পলকেই একের পর এক আক্রমণ আর পাল্টা আক্রমণের ভিতর দিয়ে খেলা জমে উঠেছে। প্রথমার্ধের খেলা শেষ। দর্শক বৃন্দ, একজনও প্রবেশ করবেন না।
শূন্য
পাঁচ মিনিট, মাত্র পাঁচ মিনিট সময় দেওয়া হয়েছে।
সোনারামপুর একাদশ,
দর্শক কেউ প্রবেশ করবেন না, দর্শক কেউ প্রবেশ করবেন না।
সোনারামপুর একাদশ শূন্য। কিন্তু আজকের খেলা অনেক দর্শক এই ছাদের মেয়েদে, বিভিন্ন ছাদের মেয়েদে কেমন রিস্ক নিয়ে খেলা দেখতেছে সবাই এই দর্শকেরা। আজকে মরিচা কান্দি হাই স্কুল মাঠ প্রাঙ্গণে এই ফুটবল খেলা। ওই যে।